ভাই, এখন এটা আমরা হুজুরেরা কইতাম চাইলে যেগুনে ইসলামের নামে দিন কায়েম ফরজ এটা কয়, এগুনের দড়ি চেঁচি এলায়, এগুনের কল্লা হালাই দেয়। তা আটা ছোটখাটো যেগুলো আছে আটা ডরে মাতি না। তা আমরা রুগীরে লিখি প্যারাসিটামল, মানে যেটা বেচলার দোয়ান বন্ধ হয় না, কিন্তু প্যারাসিটামলে জীবনের রুগী ভালো হইতো না, এটা আমরা জানি। ইসলাম সম্পূর্ণ এই দাওয়াতটাই দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সিদ্ধান্ত আপনার, এত সুন্দর জান্নাতে যেতে হলে আপনাকে ইসলামের সকল হুকুম আহকাম আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত, বাংলাদেশ ন, এই গ্রহ আপনি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আপনি পৃথিবীর খলিফা, রিপ্রেজেন্টেটিভ কার? আল্লাহর। আপনি এই দায়িত্বটা পালন করতে হবে। পড়ি আমরা আমিন।
আমিন।
সিদ্ধান্ত নেবেন আপনি কি আসবেন আমাদের সাথে নাকি আসবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। তাহলে নবীর সাথে আছেন তো কয় বছর?
সারা জীবন।
কি 13 বছর মক্কার না মদিনার 10? কয় বছর?
13 বছর, 23 বছর, 23 বছর
23 বছর। কয় বছর? এই মদিনা তৈয়বা আল্লাহ রসুলের ক্লাসের ছাত্র প্রত্যেকদিন হুজুরের লগে ওয়াজ শুনতো। আব্দুল্লাহ ইবনে উবাই সিটিং, কত জানোয়ার কমিটির স্ট্যান্ডিং মহাসচিবাতে, হেতে দাঁড়ি কত লম্বা, মাগো এত সুমানার বেলা আলা কয় দে, সুমানার বেলা আলা, দাঁড়িয়ে এনে মাটিত লাগে। ডাকাত কত খারাপ, নবীর লগে ভাত খায়, নবীর লগে চলে, নবীর মুনাজাত দিলে এতে কাঁদে। আস্তা মুনাফিক মদিনার ওহুদের জমিনে নিয়া হুজুরের মাইর খাবাই বেলা হাতে আন্তর্জাতিক চুক্তি করছে। নবীর ক্লাসের ছাত্র সিটিং 313 গা। তাইলে নবীর রহমতুল্লিল আলামিনের নূর টু নূর যারা ক্লাস পাইছে, এগুলোর ভিতরে যদি এত সিটিং থাকে তাহলে আফসারির মাহফিল তো 2-4 20 খান মোবাইল চুরিয়ে দিলে অসুবিধা নাই তো। হ্যাঁ, 4-5 খান হুন্ডা চুরি হলে এটা তো কোনো অসুবিধা নাই, ঠিক রে?
ঠিক আছে,
তারপরে অটো হাসওয়ান চুরি হয়ে দিয়ে এরকম সিটিং তা তো কোনো অসম্ভব নয়। নবীর ক্লাস যিনি আল্লাহর রসুল, হে ক্লাসও সিটার যে মাইটটা দিছে তে সিস্টেম করে অর্ধেক মতো তো চলিয়েছে, 1.5 মাইল দূরে তো এই আব্দুল্লাহ ইবনে উবাই, আবু জাইল্লা সহ আবু সুফিয়ান সহ সব লোকে চুক্তি করছে, সোরা চুক্তি। আহারে নবীর মাইরো মাথাটা ফাটাই মাথা হেলমেট পর্যন্ত ঢুকি গেছে, দাঁত ভাঙি একটা লগে একটা হুজুরের সিনা জানা রক্তে বেহুশ। এবার বিবিসি নিউজ থেকে বিভিন্ন স্যাটেলাইট থেকে ফেসবুকে প্রচারে গেছে কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মরে গেছে।
মারা গেছে,
এটা এ খবর পড়ছে কি? হযরত ইবলিস গাদিবাল্লাহু তাআলা, ইবলিসের খবর পড়ছে।
নাউজুবিল্লাহ।
এইভাবে ইবলিসের দোসর আসেনি, ওলামায়ে কেরামের খবর কয় না, কোনো খবর নাই।
আছে
কে হাঁস রাঁধছে কতনি না, আজকে হাঁস রান্না করেছেন, বৃষ্টির দিনে হাঁস রান্না করেছেন।
বৃষ্টির দিনে
হাঁসের ভিতরে কি কেমিক্যাল এটা তো আমরা জানি, আবার এটার উপরে বৃষ্টি। দেখছেন নি নিউজ? এই নিউজ করবেন না আল্লাহ তোমারে বানাইছে, কি জবাব আল্লাহর কাছে দিবা? এবার ইবলিস চাচোরা মানুষের সুরত ধরি কয়, ও আবু বকর বহুত রংবাজি করছ, ও ওমর বহুত রংবাজি করছ, আইসো দে মোহাম্মদের ফাটি করি পেলাই গুতিলা মোহাম্মদ আজ্জা মোহাম্মদ রে সাড়া ভাঙিয়ে লেছি, যে মাছ দিছি নাই মরি গেছে। সাহাবি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ফ্রন্ট সাইডে 72 জন সাহাবী শহীদ। হায় হায়, শুধু আনসার আবু তালহা আছে, হুজুরের কান্দ লইয়া বেহুশ নবী, হুজুরের হুঁশ নাই। এবার ডাক দিয়া কয়, ও উহুদের সাহাবীরা রে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছে, আমার কাঁধে আছে, নবী বেহুশ হয়ে গেছে, তোমরা চিন্তা করিও না। তারপরে কাফেরদের কোপ খাইয়া একটা হাত ছিল আর একটা হাতের কবজি পর্যন্ত উড়িয়া গেছে। এই মাইটটা দিছে কে? এই মুনাফেক। সেই মুনাফেক আমাদের মসজিদে আসেনি? সামনের কাতারে খাড়া, এতে বুড়িগা আঙ্গো পাচ্ছু নাড়া গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ। এবার যাই যাই মাহফিলের সমালোচনা করবো, দেখছি নি কাকু হেতরে তো এত ভালো মানুষ করছো, ওই শিবির টাঙ্গাইছে, আঙ্গো স্কুল মামুন হুজুর সহজ জোরাইছে, অথচ এতে নামাজি, হেতে চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। না মুসলমান যদি চাইতো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হওয়া, তাইলে কোরআনী হুকমত কায়েম হওয়া কোনো ব্যাপারে না। ঢাকা অভিমুখে বিভিন্ন ধর্মের লোকেরা ব্যাগ একসাথ হয়, কিন্তু মুসলিম মিললে একসাথ হইতে পারল না কোরআনের জন্য।
ঠিক।
সব হুজুরেরা সব মুসলমানরা মিলি যদি কইতো সংসদে বেগুনো তো মুসলমান, বেগুনো যদি কইতো আহা হা শুধু নামাজটা অন্তত ফরজ করো, আল্লাহ 82টা আয়াতে নামাজ বলছে, রাষ্ট্রীয়ভাবে নামাজটা কায়েম করো, 5-10 মিনিট বিরতি দাও, নামাজ অফিস আদালত রেল বিমান এট এ টাইম চলতে থাকুক, আমার আল্লাহ আসমান জমিনের রহমত খুলে দিত।
ঠিক।
ঠিক না?
ঠিক।
নামাজ নাই, কিচ্ছু নাই, কোরআন লাইফ সাপোর্টে আছে, নামাজের আয়াত তো নাই, বিয়ের আয়াত যা আছে আল্লাহ, বিয়েও শেষ। আল্লাহকে ভালো করলে মাইয়াকে বিয়ে দিয়ে লাও, হোলাইকে বিয়ে করালা, কাফের তো ইহুদির তো হুসে খাই আঙ্গ পার্লামেন্ট সদস্যরা মাল খাই, আল্লাহরে দেয়া আল্লাহ 18 18, আল্লাহ 22 22, তুমি কিসের উপর 22 কইলা? আল্লাহর কোরআনের তুমি জবাই করছ, তোমার এই জন্য সংসদে পাঠাইছে, তোমার আল্লাহ পাঠাইছে ভালো করে বিয়া, আর তুমি বিয়ের আইন করে দিছো 18 22, মানে এহাকে জিনা করো, আর জিনার শাস্তি আল্লাহকে মৃত্যুদণ্ড। হ্যাঁ তো অসুবিধা কি? কিতাবের নাম তো তুই তো মুসলমানের, তুই তো কোরআন জব করে দিছ, তুই নবীর কথা কইলে কান্দস, হুজুরে মুনাজাত দিলে তো সিটারি করিচ্ছা এ কোরআনের দর কয় আমার এ সত্য প্রকাশ হইবার পর, আমার নবীর তরিকা প্রকাশ হইবার পর যে ব্যক্তি মার্কেটিং করে, তর্ক করে, টকশো করে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, ওলামায়ে হক্কানি রব্বানি রে যুদ্ধ অপরাধী বানায়, লুচ্চা বানায়, বৈধভাবে মামুনুল হক বিয়ে করলেন তাকে জেনার মামলা দেয়, এই সমস্ত লোকগুলারে সাফা নুসলিহি নারা, আমি জাহান্নামে নিব, ওয়া সাত মাসিরা, জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট জায়গা। কে কয়?
আল্লাহ।
আতুল রাইফেলের মতো হাত দেখা। কে কয়?
আল্লাহ।
জোরে
আল্লাহ।
আর কত সিটারি করবি মুসলমান? ফাক্কা মুমিন হোক, আমলে ঘাটতি হোক, অসুবিধা নাই, অন্তত ইমানের বেলায় সিটারিটি বাড়তে। আতা রাজুলুল মোকান্নাম বিল হাদিদ, জেহাদের ময়দানে এক লোক আসছে লোহার হেলমেট পরা। আইকো নবী আসলিমু উকাতিলু, আমি কি ইসলাম ধর্ম গ্রহণ করতাম নাকি কাটাকাটি করতাম? কাফেরে আই কয় তো তুমি আসলিম ফাকাতিল, আগে ইমান আনো পরে কোবাকবি জেহাদ করো। সুম্মা আসলামা ফাকাতালা ফাকুতিলা, লোকটা জেহাদ করলো, অনেক কাফের মারলো, নিজেও শহীদ হয়ে গেল। এবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে তার লাশ দাফনের দিকে যাচ্ছে। নবীজি জেহাদের ময়দানে সেনাপতি কমান্ডার হিসাবে কয়, সাহাবীরা রে, ও আমার প্রিয় সাহাবীরা রে, উনজুরিলাইয়ে আমার এ সাহাবীর দিকে চা, আমেলা কালিলান ওয়া উজিরা কাসীরা, এই লোকটা আমল করছে কম, শুধু ইমান আনছে, এক ওয়াক্ত নামাজও পড়তে পারলো না, দাঁড়িয়েও রাখতে পারলো না, সুন্নত তরিকে বিয়ে করতে পারলো না, জিকির করতে পারলো না, রোজা থাকতে পারলো না, যাকাত দিতে পারলো না, এই জীবনে কোনো আমল করলো না, শুধু ইমান আনছে। তারপরে কাম করছে কম, পুরস্কার পেয়ে গেছে বেশি। দেখো আমার লোকটা জান্নাতে চলে গেল। সহিহ আল বুখারীর হাদিস। আপনার আগে ইমানটা ঠিক করতে হইব তোরে ভাই, আপনি তো খামোখা আমাদেরকে ভুল বোঝেন। দেখছো তুই হুজুর তো পাল্টে গেছে গা, আপনি তো বুঝতে পারতেছি না। আম্মা যে খাদিজাতুল কুবরা এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা থাকে না, হজ করেন, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফের লগে, বাপের বাড়ি, হুর বাড়ি, জামাইয়ের বাড়ি, ব্যাগ বাড়ি, দেবরের বাড়ি, বাসুরের বাড়ি, একটা জাকাত দিল না এক পয়সা, সারা ওয়ার্ল্ডের ধনী। ইসলামের চারটা পিলারের কোনোটাই নাই। লাইক ভেজাল আফসারি সাহেব এটা কি কথা বলেন? বিশ্বনবীর প্রথম ওয়াইফ উনি বুঝি নামাজ পড়ে না। ওনার এন্তেকালের পর আল্লাহ রসুলকে মেরাজে নিয়ে নামাজ ফরজ হয়েছে, নামাজ পড়বো কত? এরপরে জাকাত আর রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, মদিনা তৈবা, উনি তো মক্কায় মরে গেছে, ওনার 5 বছর পরে এগুলো ফরজ হয়েছে। হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, ওনার এন্তেকালের 11 বছর পর।
এবার হলবান্নার হলে গোড়া জিবরিল আমিন আইয়ের নবীজি বই দিছে ওই মিলিন্নার নারকেলের দোয়ানো। আবু হুরায়রা দিলে তো লানু হাদিসের রাবি কোন নবীও হাজি খাদিজা ও ও ওই খাদিজা ইয়ে লাগছে মামুন বাড়িকে বাড়ি রেখে দি ফাইজা হিয়া আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন মির রাব্বিহা ওয়া মিন্নি। নবী ও খাদিজা ইয়ে ওই দেয়া যায় আপনার কাছে আইলে আমার আল্লাহর পক্ষ থেকে তারে কই আল্লাহ খাদিজারে সালাম দিছে, আর আমি জিবরিল আমিন আমি এই ম্যাডামকে সালাম দিলাম।
আল্লাহু আকবার।
তারপর বাশির বিহা বাইতান ফিল জান্নাত লা সাকাবা ওয়ালা নাসাবা। উত্তরা 10 নম্বর সেক্টরে বাড্ডা 3 ব্লকে, গুলশান 3 নম্বর ব্লকে তার জন্য একখান প্লাটের ব্যবস্থা আছে জান্নাতের, যেখানে লা সাকাবা ওয়ালা নাসাবা, যেখানে কোনো কষ্ট নাই, ব্যথা নাই, সাউন্ড পলিউশন নাই। এই ম্যাডাম শুধু আনন্দ করবো, আনন্দ করবো, আনন্দ করিও। সহিহ বুখারীর হাদিস। তুই তো মনে করস অসুবিধা কি, তাই তো মারতে আসি। একক তো নামাজ পড়লো না, রোজা থাকলো না, হজ করলো না, যাকাত দিল না, জান্নাতে কিসের বদলে?
ইমানের বদলে।
ইমানের বদলে। আপনার রোমের ভিতরে কোরআন শরীফ আছে, এখান থেকে জার্মানের মদত আছে, হেডি সিটারি, ঠিক না? কত সুন্দর সুন্দর করে কথা কয়, নির্বাচন আইলে সুন্দর করে টুপিটা বাদ দিয়ে গেলে কত সুন্দর কথা কয়। বাস এটারে কয় ধর্ম ব্যবসা। আমরা তো সব সময় ধর্ম লই আছি, ঠিক কিনা? নির্বাচনের সময় টুপি আঙ্গুর তো দোয়া টোয়া নেই, সুন্দর করি আবার আঙ্গুর সাঁড়া ভাঙ্গা শুরু করে দেয়, বলে হুজুর দোয়া করি। আচ্ছা, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হুজুরের সাহাবী 300-454 জন মারা গেছে তো, কে গেছেনি?
গেছে।
হুজুরে এগুলো রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে কবর দিছিনি? কোন কবর এমনি দিছিনি? হ্যাঁ, ঠেস,
জি না।
এটা মারছিনি কোন? হুম তে সিটারিটি আল্লাহর লগে আর কতদিন করবি তুই? তুই কি শুরু করছ? মোহাম্মদ সাল্লাম তো মুক্তিযোদ্ধাদেরকে কবর দিছে। এরপরে রসুলের এতজন বিবি, সাহাবাই কেরাম 1,25,000 সাহাবি, ওনাদের একজন করে ওয়াইফ দিলে 1,25,000 ওয়াইফ আছে, ওনাদের লক্ষ লক্ষ মেয়ে আছে, নাতিন আছে। কোনোদিন কেউ কোনো কবরের কাছে যায় সুন্দর করে শাড়ি আনে এমনি করি ফুলের মালা, কিসের মালা, শাড়িটা এমনি করি, কবরটাও তো ইসলামী নাই, বিয়াটা তোদের।